আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো অক্টোবর মাসের ফার্স্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আসছি আপনাদের সামনে, এটা হচ্ছে নওগাঁ থেকে আমাদের কাছে পাঠাই দিছিল চায়না একটা bike one twenty five C C. তো এই বাইকটা কিভাবে আমরা মডিফাই করি আর কি লুক ফাইনালি আমরা দিই, এটা ডিটেলটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এবং ভিডিও শেষে আমি অবশ্যই আপনাদেরকে জানাই দিব যে এই বাইকটি মডিফাই করতে কীরকম টাকা খরচ পড়লো। যদিও প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা মডিফাই চার্জ পড়ে, কোনো বাইকের ক্ষেত্রে সেম হয় না, তবুও একটা আইডিয়া আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই বাইক যে বাইকটা আমাদের কাছে নওগাঁ থেকে পাঠিয়ে দিছিল। তো বাইকের কন্ডিশনটা দেখেন, খুবই বাজে অবস্থা। ইঞ্জিনের পুরো ইঞ্জিনটাকে রিস্টোর করতে হবে, চেন, ক্র্যাঙ্ক, স্পকেট থেকে শুরু করে পুরা বডির অবস্থাটা দেখেন, খুবই বাজে অবস্থা। তো বাইকটা যখন চালায় নিয়ে আসছিল তখন অর্ধেক রাস্তায় বাইকটা বন্ধ হয়ে গেছিল, তারপর থেকে আর ই করতে পারে নাই, ওইভাবেই নিয়ে আসছে। তো কন্ডিশনটা খুবই খারাপ বাইকের, খুবই খুবই খারাপ। আর ইঞ্জিনের অবস্থাটা দেখি এখন আমরা, ইঞ্জিনটা খুলে নেওয়ার পরে কি অবস্থা হয়। তো ইঞ্জিনটা খুলে নেওয়ার পরে আমরা যে জিনিসটা দেখছি যে ইঞ্জিনের যে ভেতরে ম্যাগনেট সাইডে পুরো ম্যাগনেট কয়েলের অবস্থাও খারাপ, ম্যাগনেট কয়েলটা বাঁধতে হবে, ব্যাটারি বুটারি যা আছে এগুলো সব চেঞ্জ করতে হবে। এখানে ক্লাচ কভার যেগুলো আছে এগুলো খুলে দেখলাম ক্লাচের বাটি টাটি সব কিছুই লাগবে। হ্যাঁ, তারপর রিং পিস্টন, সেলফের মোটর, এগুলা পুরা ইঞ্জিনটাকেই রিস্টোর করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাইকের অনেক লকগুলো যেগুলো আছে, নাটের প্যাঁচগুলো যেগুলো আছে ইঞ্জিনের, এগুলো সব কিছু নষ্ট হয়ে গেছে। তো ইঞ্জিনটাকে রিস্টোর দেখেন আমরা এখানে করব। করার আগে মোটামুটি যেগুলো পার্টসগুলো দরকার ছিল সব কয়টা এখানে সেটিং করে লাগাই দেওয়া হয়েছে। লাগাই দেওয়ার পর বাইকের এখন আমরা পেছনের ব্যাক শেপটা করব। আর ইঞ্জিন কমপ্লিট করার পর আমরা আগে ট্যাঙ্কিটা বসাই নিলাম। ট্যাঙ্কিটা ডিসকভারি আমরা চুজ করেছি। আর এখানে আমরা পুরো ব্যাক শেপটাকে করে নিচ্ছি, নিয়ে ব্যাক শেপের সাইডে যে সাইড কাভারটা আমরা ইউজ করব ওটার জন্য আমরা একটা ক্ল্যাম ইউজ করতেছি, যাতে বাইকের শেপটা আরও অনেক সুন্দর নিয়ে আসা যায়। আর এগুলো সব কিছু ফাইবার দিয়ে কাজ হবে। এগুলোর মাঝখানে যেরকম সাইডে আমরা যে কাজটা করতেছি এগুলার মাঝখানে আমরা কিন্তু ফাইবার দিয়ে কাজ করব, গ্লাস ফাইবার দিয়ে কাজ করব। তো এগুলা ওয়েল্ডিং করার পরে আমরা ফাইবার এখানে দেখেন সাইড কাভারে ফাইবার প্রাইমারি করে রাখছি। এখন এটাতে ডিজাইন হবে, সাইড কাভারের উপরে ডিজাইন হবে, আর এখানে উপরে সিট হবে। এটা পুরোটা মিলে একটা পার্ট হবে না, পার্ট বাই পার্ট হবে। সাইড কাভার আলাদা, সিটটা আলাদা হবে।
আর এখানে দেখেন টায়ারগুলো চেঞ্জ করি নাই, এখানে সিট কাউলটা আমরা আগে লাগাই নিচ্ছি। সিট কাউলটা লাগাই নিলে আমরা পুরো শেপটা এখানে পেয়ে যাব। তো সিট কাউল লাগানোর জন্য সিটের কাউলের একটা শেপ প্রাইমারিভাবে আমরা এখানে একটা বানাই নিছি। আর এদিকে দেখেন স্যালেন্সার, টায়ার এগুলোতে কোনো কিছুতে হাত দিই নাই এখনও। হাফ চ্যাসিস, হাফ চ্যাসিসটাকেও চেঞ্জ করতে হয়েছে, রিমটাকেও চেঞ্জ করতে হয়েছে, এগুলো সব কিছুকে চেঞ্জ করতে হয়েছে। আমরা একটা মোটামুটি একটা ধারণা পাচ্ছি যে লুকটা কী টাইপের আসতে পারে, এইটা জাস্ট ধরে দেখতে পাচ্ছি। তো সেটিং করার পর আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এগুলা যেগুলো কালারের পার্টগুলো আছে, ফাইবারের পার্টগুলো আছে, এগুলাকে আমরা আগে পুটিং করে নিচ্ছি, পুরা পার্টগুলোকে ক্লিয়ার করে নিচ্ছি যেন কোনো ভাঁজ টাজ না থাকে, মানে অনেক সুন্দরভাবে পুটিং করে নেওয়া হচ্ছে। এখানে দেখেন পুটিং করে নেওয়ার পরে, স্যান্ডিং করে নেওয়ার পরে তারপর আমরা পুটিং করে পুটিংয়ের কাজ করেছি। আর এখানে ট্যাঙ্কি বসানো হয়ে গেছে, আবার ইঞ্জিনের কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, টায়ারটাও বসানো হয়ে গেছে এখানে দেখেন। তো এখানে ট্যাঙ্কি, সাইড কাভার, সাইড কাভারের উপরে দেখেন ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে, সামনে মাডগার্ডটা আমরা পর্যন্ত বানাই দিছি, মানে পুরোটা এখানে মোটামুটি ফাইবারের কাজই হয়েছে। আর আমরা এই bike থেকে শুধু ইঞ্জিনটা নিছি, ইঞ্জিন আর চেসিসটা নিছি, বাদ বাকি সব কিছু এক্সট্রা করে লাগানো হচ্ছে। তো এখানে কালারের যে কাজগুলো আছে এই কাজগুলা সুন্দরভাবে ডিটেলিং করতে হবে, কারণ কালারের ডিটেলিংয়ের উপরে ডিপেন্ড করবে বাইকের লুকটা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা পুরো একটা ব্যাক প্যানেল আমরা রেডি করতেছি। আর ব্যাক প্যানেলের ওপরে আমরা যে জিনিসটা দিব, সিটের একটা প্লেট দিব ব্যাক প্যানেলের ওপরে। সিটের প্লেটটা দেওয়ার কারণে জিনিসটা আরও মানে একটু সেপারেট হবে। এখানে দেখেন আমরা বডিটাকে কিন্তু কালার করে ফেলছি অলরেডি, ব্ল্যাক কালার করে ফেলছি। এখানে ব্ল্যাক গ্লোজি ব্ল্যাকটা আমরা এখানে ইউজ করছি, কারণ কাস্টমারের ডিমান্ড ছিল গ্লোজি ব্ল্যাকটা। ম্যাট করলেও ভালো লাগতো, কিন্তু গ্লোজিটাও ভালো লাগতেছে। এক্সজস্টের এখনও হাত দেওয়া হয় না, এক্সজস্টটা সবার শেষে আমরা এখানে বসাবো। আর এদিকে দেখেন আমরা পেছনের কমপ্লিট লুকটা দেখেন একদম, এই তো সব কিছু কালার করে নেওয়া আছে, কালারের কাজ কমপ্লিট করে নেওয়া হয়েছে বডিতে। এখন আমরা যে জিনিসটা করব যে পুরো বাইকটাকে সেটিং করব। আর এখানে দেখেন ট্যাঙ্কির কালারটা দেখেন অনেক সুন্দরভাবে কালারটা কমপ্লিট করা হয়ে গেছে। দেখেন অনেক আনকমন একটা কালার, কালারটা অনেক সুন্দর। তো এখন দেখেন বাইকের কমপ্লিট লুকটা, এই তো সেটিং করার পরে বাইকের কমপ্লিট লুকটা দেখতে পাচ্ছেন আপনারা। এখন অনেক এক্সক্লুসিভ একটা bike আমরা রেডি করছি, এটা মানে পুরাই আনকমন একটা লুকে রেডি করছি বাইকটাকে। দেখেন কেমন লাগতেছে। অনেকেই চাচ্ছিলেন আমাদের কাছে থেকে এটা আশা করতেছিলেন যে ডিফারেন্ট কিছু ইউজ মানে bike মড করার। তো এই বাইকটা আশা করি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। একটু ডিফারেন্ট একটা লুক দিয়েছি এটাতে।
আর এটা ডিটেলিং, ডিটেলটা আমরা বলবো, তার আগে আপনারা বাইকটা সাইড থেকে দেখে নেন। এখানে পেছনের সাইড থেকে দেখেন, এখানে পেছনের সাইডটা দেখেন আপনারা, আর ফ্রন্ট সাইড থেকে দেখেন বাইকটাকে, এই তো। আর এক্সজস্টের সাইড থেকে দেখেন বাইকটাকে, একদম পেছন সাইড পর্যন্ত। তো এখন আমি আপনাদেরকে ডিটেলটা একটু জানাই দিই যে বাইকে আমরা কি কি কাজ করলাম, কি কি ই করলাম। তো ইঞ্জিনের সাইডটা তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেনই ইতিমধ্যে ইঞ্জিনটা রিস্টোর করা আছে। সামনের টায়ার যেটা আছে এটা একশো নব্বই সতেরো সাইজ টায়ার, সামনের ফাইবার দিয়ে মাঠগার্ড তৈরি করা। সামনের সাসপেনশন যেটা আছে এটা ডিসকভারের সাসপেনশন আমরা ইউজ করছি, ফুল সেট আপ ব্যারেল সহ কমপ্লিট সাসপেনশন। হেডলাইটের কাউল দেখেন, কাউলের ফিনিশিংটা দেখেন, হেডলাইটটা দেখেন, এলইডি ইউজ করা হয়েছে এখানে। আর হেডলাইট কাউল পুরাই ইউনিক একটা কাউল, এটা পুরো ক্যাফে রেসারের অরিজিনাল কাউল এটা। আর এখন হেডলাইটটা এখন জ্বালানোর পরে দেখেন লুকটা কি আসতেছে ফ্রন্ট থেকে। এটা ডিআরএল দেওয়া আছে, সিগন্যালেও ডিআরএল দেওয়া আছে। ডিআরএল অবস্থায় দেখেন লুকটা কীরকম আসতেছে। আর ভাইজারটা যেটা আছে, ভাইজারটা কিন্তু অনেক মানানসই হয়েছে বাইকের সাথে, ওইভাবেই বাইকটাকে আমরা মড করেছি। আর এখানে মিটার দেখেন, ডুয়েল মিটার ইউজ করছি, মেইন সুইচ ইউজ করছি, তারপর হ্যান্ডেল, সুইচ চাপগুলা এগুলা ইউজ করা হয়েছে। তো ট্যাঙ্কির ফিনিশিংটাও তো আপনারা দেখতে পারলেন ইতিমধ্যে। ট্যাঙ্কির ফিনিশিংটা cafe racer লেখা আছে, গ্রিপ কমপ্লিট ইউজ করা হয়েছে এখানে। তারপর হ্যান্ডেলে যে টি টিটাও ইউজ করা হয়েছে, ট্যাঙ্কির মুখা ইউজ করা হয়েছে। পেছনের টেল লাইটটা দেখেন, টেল লাইটের মাঝখানে আমরা একটা ফাঁকা রাখছি, এই জায়গাটাতে আমরা টাওয়েল ইউজ করতে পারবো, যেগুলা টাওয়েলটা রাখার জন্য জায়গা না পায় তাদের জন্য ভেতরে রাখতে পারবেন আপনারা টাওয়েল bike মোছার জন্যে। তো টেল লাইটটা দেখতে পাচ্ছেন, টেল লাইটের সাথে কিন্তু আমরা ইন্ডিকেটার, ওর মধ্যেই কিন্তু ইন্ডিকেটারটা আছে টেল লাইটের সাথে। আর টেল লাইটটা দেওয়া হয়েছে। এখানে দেখেন সিটের প্যানেলটাকে কিভাবে করা হয়েছে, সিটটা কিন্তু ওপরে এক্সট্রা করে লাগানো আছে। দেখেন অনেক সুন্দরভাবে সিটটা কমপ্লিট করা হয়েছে এখানে। আর ট্যাঙ্কির ফিনিশিং দেখেন, কালারের, ইঞ্জিনের ফিনিশিং দেখেন, আর এখানে এক্সজস্টটা ইউজ করা হয়েছে দেখেন, এক্সজস্টটা cafe racer এক্সজস্ট ইউজ করা হয়েছে। পেছনে যে টায়ারটা দেওয়া হয়েছে এটা কিন্তু একশো বিশ আশি সতেরো সাইজ টায়ার আমরা ইউজ করেছি। আর পেছনে যে সাসপেনশন ইউজ করছি আমরা, এটা স্প্লেন্ডারের সাসপেনশন ইউজ করছি। আর এদিকে এখন আপনারা একটু সাউন্ডটা শুনেন কীরকম লাগে আপনাদের কাছে, দেখেন এক্সজস্টের সাউন্ডটা শুনেন।
এক্সজস্টের সাউন্ড আপনারা শুনতে পারলেন। এখন দেখেন আমরা কিন্তু বাইকটাকে অনেক লম্বা করে ফেলছি, সামনের সাসপেনশন দিয়ে পেছনের হাফ চ্যাসিস দিয়ে আমরা কিন্তু বাইকটাকে অনেক লম্বা করে ফেলছি। আর কারণ হলো যে বাই বাইকটা নিবে ওই ভাইয়ের হাইটটা মোটামুটি ভালো। তো যাই হোক, বাইকটাকে একটু বড় সড়ো করার চেষ্টা করেছি আমরা, একদম ছোট না। তো দেখেন বাইকের কমপ্লিট লুকটা আপনারা দেখতে পারলেন। তো বাইকটা আজকে চালায় নিয়ে চলে যাবে, ডেলিভারি হয়ে যাবে। এখানে এগুলো কিন্তু তেলের চাবি টাবি শুরু করে সেলফের মোটর শুরু করে সব কিছু কিন্তু ওভারঅল সব কিছু চেঞ্জ করা। এগুলা এগুলো কোনো একটা কিছু বাদ নাই যে নতুন লাগানো নাই, সব কিছু নতুন লাগানো আছে। তাছাড়া তো বাইকে পারফরমেন্সটা ওইভাবে পাওয়া যাবে না, আবার কি বলে ইয়েটা ওইভাবে মানে পারফরমেন্সটা ওইভাবে পাবেন না আপনারা। যাই হোক, চেন ক্র্যাঙ্ক স্পকেট থেকে শুরু করে সব কিছু নতুন দেওয়া আছে। তো এখন বাইকটা ডেলিভারি হয়ে যাবে, দেখেন বাইকটা চালাই নিয়ে চলে যাবে।
হেলমেট দিয়ে দেন মারা একবার।
ওইদিকে আছে,
ওই যেখানে উঠেছিলাম ওখানে যায়।
শহরের মধ্যে হাই দিয়ে দেন না। হ্যাঁ আচ্ছা, সাবধানে দেন। হ্যাঁ ওইভাবে বসেন, নিচে দিয়ে ধরলেও সমস্যা নাই। হ্যাঁ তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতেই পারলেন বাইকের ডিটেলটা, বাইকের কিভাবে আমরা মডিফাই করেছি এবং কত রকমের কত আইটেমের পার্টসগুলো আমরা এই বাইকে চেঞ্জ করেছি। তো এটা থেকে আপনাদের সবারই জানার ইচ্ছা যে কত টাকা খরচ পড়লো এই বাইকটা মডিফাই করতে। তো এই বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়লো এটা আমি আপনাদেরকে এখন বলে দিব। তো টোটাল এই বাইকের ইঞ্জিন থেকে শুরু করে সব সাইডে টোটাল মডিফাই করতে এখানে আমাদের এখানে Bike Parlour এখানে চার্জ পড়েছিল প্রায় আশি হাজার টাকার মতো পুরো বাইকটা মডিফাই করতে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো বাইক এই টাইপের থাকে, তাহলে যদি ইচ্ছা হয় যে আমাদের থেকে মডিফাই করে নেবেন, তাহলে ডিসক্রিপশনে থাকা Bike Parlour Bogura আমার নাম্বারটা দিয়ে এই নাম্বারে আমাদের কাছে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন, কিংবা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এবং এই এই অ্যাড্রেসে আমাদের কাছে বাইক যে কোনো কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করতেছি ভিডিওটা। সামনে এই মান্থে আরও নতুন চারটা থেকে পাঁচটা ভিডিও আসবে আপনাদের সামনে, তো সবাই রেডি থাকেন। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং বাইক চালানোর সময় অবশ্যই কিন্তু সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।